আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ব্যাচ। একটা ভিডিওতে আমি বলছিলাম যে আমি আমার অ্যাডমিশন সিজনে প্রায় পঞ্চাশ বারের কাছাকাছি কোশ্চেন ব্যাংক সলভ করছিলাম। এটা শোনার পরে আমি আমার ইনবক্সে যে ধরনের প্রশ্ন পাইছি আমি খুব অবাক হয়ে গেছি। আচ্ছা, তুমি কি মনে করছো মানে বলো তো, লাইক আমাদের যে engineering question bank compact batch আছে, ওই যে আটশো সত্তর, আটশো সত্তর না পনেরোশো সত্তর টাকার গোল্ড কুপন ইউজ করলে আটশো সত্তর হয়, ওইটাতে আমরা কি করি কি করি লাইক এটা হচ্ছে তোমার এসিএস এর, ঠিক আছে? আমরা উদ্ভাসও করি, এসিএসও করি, একই কথা, কোশ্চেন ব্যাংক সব একই কথা। এটা আর কি physics first second, math first second হবে, মানে চারটা কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, ক্লিয়ার হয়ে নেই সব সাবজেক্ট আছে কিনা এখানে, দাঁড়াও। Physics first second, math first and second, এই আর কি এসিএস এর চারটা বই। হ্যাঁ, তোমার কাছে কি মনে হয় পঞ্চাশ বার শেষ করা বলতে আমরা এরকম মানে কেমিস্ট্রি সহ সবগুলা বই পঞ্চাশ বার সলভ করা বুঝাইছি, মানে সবগুলো একসাথে? তোমার কাছে আদৌ মনে হয় এটা সম্ভব? দেখো, আমরা যে কম্প্যাক্ট কোশ্চেন ব্যাংক ক্লাসগুলো নেই, এটার উদ্দেশ্য হচ্ছে আমরা তো ফিজিক্স আর ম্যাথ পড়াই, তো এখানে ফিজিক্সের দুইটা আছে, ম্যাথের দুইটা আছে, ঠিক আছে? আমাদের ক্লাসগুলো যখন করা হয়, সবগুলা ক্লাসের লেকচার শিটকে তুমি যদি একসাথ করো, তাহলে এই চারটার কন্টেন্ট তোমার এই একটা বইয়ের থেকেও কম হয়ে যাবে। আমি কি পয়েন্টটা বুঝাইতে পারছি? আবার দেখো কম্প্যারিজনটা দেখো, চারটা জাস্ট একটা, বুঝছো? তার মানে পুরা কোশ্চেন ব্যাংক পঞ্চাশ বার করা সম্ভব না, পুরা কোশ্চেন ব্যাংক পাঁচবারই করা সম্ভব না। থিওরিটা কি, ট্রিকটা কি? পঞ্চাশ বার পুরা কোশ্চেন ব্যাংক করলে যে রেজাল্টটা পাওয়া সম্ভব, যে একদম মুখস্থ করে ছিঁড়া ফেলবা, এই সরি এই লেভেলে নেওয়া পসিবল, যেটা এইটা কিভাবে করা যায় সেই ওয়েটা আমরা ভাববো। পঞ্চাশ বার তুমি করতে পারবা না, বাট এমনভাবে করতে হবে যেন পঞ্চাশ বার হয়। কি করা যায় ভাই? আমি আমি বাসায় বসে নিজেই করবো, শিখাই দিচ্ছি, খুব সহজ। দেখো আমি যেটা করছি, এই চারটাকে একটু টাইম কনজিউমিং হবে, বাট শিখে নাও, প্রসেসটা তোমার কাজে আসবে। মানে প্রসেসটা টাইম কনজিউমিং, বাট তোমার কাজে আসবে, ফল আছে এখানে। চারটাকে তোমার কাজ একটা বানানো, তার মানে অর্থাৎ তোমার এই একটা বইকে মোটামুটি চার ভাগের এক ভাগ বানায় ফেলতে হবে। তো তুমি তো চাইলেও পুরাটা পড়তে পারবা না। তুমি যখন পড়তেছো তুমি দাগায় যাবা যে কোন ম্যাথটা তোমার লাগবেই দেখা, অর্থাৎ পরীক্ষার আগে তোমার কোন ম্যাথটা না দেখলে তোমার কখনো মনে থাকবে না। আমি আমি কয়েকটা উদাহরণ দিলেই তোমার একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে যে কোন ম্যাথগুলা লাগে। আমি তোমাকে প্রশ্ন করলে তুমি বুঝে যাবা, ঠিক আছে? আমি দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও, রিটার্ন কয়েকটা কোশ্চেন করি, ঠিক আছে? লাইক ধরো, পরস্পরের সাথে লম্বভাবে ক্রিয়াশীল দুইটা বলের লব্ধি আশি নিউটন, লব্ধিটা একটা বলের সাথে সিক্সটি ডিগ্রি কোণে আনত, বল দুইটার মান কত? দেখো এইটা ফিজিক্সের কোশ্চেন ফ্যাক্টরের, বাট এই এই সেম ম্যাথটা কিন্তু তুমি বলবিদ্যায় করছো এবং এটা বইয়ের ম্যাথ, অর্থাৎ ওইটা কিন্তু তোমার করা হয়ে যাচ্ছে। তার মানে এই ম্যাথটি কি তোমার এখন আলাদাভাবে করা লাগবে? লাইক এখানে অনেকগুলো আছে একই প্যাটার্নের, তোমার একটা করলেই হয়ে যায় না?
খেলা বুঝো। তারপর আরও জায়গায় তোমাকে দেখাই, যেমন ম্যাথ করাই লাগবে একটা, আমি তোমাকে বলে দিচ্ছি। যেমন এমন একটা একক ভেক্টর নির্ণয় করো যেটা এক্স ওয়াই তলের সমান্তরাল এবং এত এর সমকোণে অবস্থিত। এই ম্যাথ তোমার করাই লাগবে, কারণ তুমি জানো এটা পরীক্ষার হলে তুমি গুলায় ফেলতে পারো, স্বাভাবিক। সেটা তুমি পিক করতেছো। আবার দেখো আরও আছে, যেমন একটা বস্তু কণা এত স্থির দ্রুতি নিয়ে একটা বৃত্তাকার পথে যাচ্ছে, বস্তুটা যখন একশো বিশ ডিগ্রি কৌণিক দূরত্ব অতিক্রম করে তখন তার বেগের পরিবর্তন। এটা লাগবে, মানে পুরোটা পড়লাম, এটা লাগবে, তুমি বুঝতেছো। আমি আরও দেখাচ্ছি যে কোনটা লাগবে না। দুইটা সমান বলের মান এফ, তাদের লব্ধির মান এফ বাই থ্রি, তবে বল দুটার মধ্যবর্তী কোণ, কোনো দরকার আছে? R square equals to P square plus Q square two P Q cos alpha দিয়ে হয়ে যাচ্ছে, দরকার নাই। অর্থাৎ তুমি এখানে একটা জিনিস বোঝার চেষ্টা করো, আমি সেই ম্যাথগুলাই করবো যেই ম্যাথগুলো করা দরকার আছে, মানে দেখা দরকার আছে। কিছু ম্যাথ থাকে যেখানে তুমি জাস্ট একটা ফর্মুলা জানলেই পুরোটা হয়ে যায়, ওইটা করা দরকার নেই। এখন এখানে ছোট্ট একটা ক্যাচ আছে, ক্যাচটা হচ্ছে এইটা, তুমি যে ফর্মুলা লাগলেই হয়ে যাচ্ছে এই সবগুলো ম্যাথ তুমি স্কিপ করে ফেলবা, এইটা করারও সুযোগ নাই। কারণ দেখা যাবে তুমি যখন অনেক কঠিন ম্যাথ করতেছো, আবারও বলি, তুমি যখন অনেক কঠিন ম্যাথ করতেছো তখন এই সহজ ম্যাথগুলো দেখা যাবে এর সাথে একটা দূরত্ব তৈরি হয়ে যেতে পারে। এবং তুমি কনফার্ম থাকো বুয়েটে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট দশ থেকে পনেরোটা কোশ্চেন তুমি এরকম পাবা যেটা জাস্ট ফর্মুলা জানলে তুমি উত্তর করতে পারবা, অথবা দুইটা ফর্মুলা জানলে তুমি উত্তর করতে পারবা। আরও পনেরো বিশটা পাবা যেটা একদম কোশ্চেন ব্যাংক প্যাটার্নেরই হবে, মানে ফর্মুলা ওইগুলোও তো কোশ্চেন ব্যাংকের প্যাটার্নেই পড়ে। আর বাকি চার পাঁচটা তুমি পাবা আর কি একদম কঠিন। তো ওইটা তো আমাদের, আমরা যেহেতু টপার না ভাই, ওইটা বাদ, এখন এমনি বুঝে গেছি বাদ। সো আমাদের তো অ্যাটলিস্ট ওই ফর্মুলাগুলাও যেন আমি ইউজ করতে পারি খুব মানে খুব ইজিলি, খুব স্মুথলি, এটার জন্য তো প্র্যাকটিস লাগবে। তার মানে এখানে আমাকে গুছাইতে হবে যে সহজ ম্যাথগুলোও করতে হবে, আবার কঠিন যেগুলো কোশ্চেন ব্যাংকের মধ্যে আছে ওইগুলোকেও কিন্তু ক্যাটাগরাইজ করতে হবে। করার বুদ্ধি কি ভাই? Take a pen, take a pen, দাগাও just যে এইটা করবো এটা করবো না। এবং তুমি যখন এই অ্যানালাইসিসটা করতেছো, আমি কেন বলি যে আমাদের একটা চ্যাপ্টারে প্রায় একদিনের থেকে দুই দিনের বেশি লাগে গেছে এটাকে গোছানোর জন্য, কম্প্যাক্ট করতে, লাইক চার ভাগের এক ভাগ বানাবো, সিকিউ এমসিকিউ বোথ। এটা করতে এত সময় লাগার কারণ কি? আমরা কিন্তু সিকিউ এমসিকিউ বোথ ক্লাসে দিচ্ছি বাই the way, ঠিক আছে? তো এটা লাগার মেইন কারণ হচ্ছে, দেখো তুমি যখন এই যে পরস্পরের সাথে দুইটা বলের লব্ধি হচ্ছে গিয়ে তোমার লম্বভাবে ক্রিয়াশীল, দুইটা বলের লব্ধি হইতেছে আশি নিউটন, একটা হচ্ছে সিক্সটি ডিগ্রিতে আছে, বল দুইটার মান নির্ণয় করো। তো এই ম্যাথটা আমি দাগাইছি দাগাইছি তোমাদের স্লাইডেও থাকবে, কিন্তু এই ম্যাথটাকে আমি একটু ডিফারেন্ট আঙ্গিকে করাইছি। অর্থাৎ সিক্সটি ডিগ্রি ডিগ্রি কোণে বলা আছে, বল একটা বলের সাথে সিক্সটি ডিগ্রি কোণে আনত। আমি তোমাকে এখানে ছোট্ট একটা প্যাচ দিই, সেটা হচ্ছে ধরো কথাটা এরকম যে যদি লব্ধি একটা বলের লম্বের সাথে সিক্সটি ডিগ্রি কোণে আনত থাকে তাহলে কি করণীয়? বুঝো কোশ্চেনটা আছে এরকম, যদি লব্ধি একটা বলের সাথে সিক্সটি ডিগ্রি কোণে থাকে, তার মানে তোমার এখানে থিটাটা ষাট ডিগ্রি। বা যদি তোমাকে আমি বলি যে লব্ধিটা একটা বলের লম্বের সাথে সিক্সটি ডিগ্রি, তার মানে কি বলের সাথে ওর অ্যাঙ্গেল কত? Thirty degree. খেলা বুঝছো? সো নব্বই ডিগ্রি থেকে ষাট বাদ দিলে থার্টি থাকে আর কি, সহজ হিসাব কিছুই না। বাট এই যে প্যাচটা, এই প্যাচটা যদি তুমি এখন সলভ না করো তুমি কিন্তু পরীক্ষার হলে ভাই পারবা না, বুঝতে পারছো? আবার যেমন একটা একটু আগে পড়লাম যে একটা ভেক্টর ছিল যেটা এক্স ওয়াই তলের সমান্তরাল, তো এক্স ওয়াই তলের সমান্তরাল, আচ্ছা জেড এক্স তলের সমান্তরাল হলে ঘটনা কি ঘটতো?
সো এইরকম করে জিনিসটাকে টাইপ ওয়াইজ চিন্তা করতে পারা লাগবে এবং তোমাকে টার্গেট থাকবে যে আচ্ছা আমি যখন একটা ম্যাথ করতেছি এটা দিয়ে যেন আরও পনেরোটা ম্যাথের পারপোজ সার্ভ হয়ে যায়। অর্থাৎ আমি যখন একটা ম্যাথকে এরকম বানাবো যে লাইক পরস্পরের সাথে লম্বশীল ক্রিয়াশীল, লম্বভাবে ক্রিয়াশীল দুইটা বলের লব্ধি এত, যদি লব্ধিটা বলের সাথে সিক্সটি ডিগ্রি কোণে আনত থাকে বল দুটার মান কত, এইটা এর সাথে আরো একটা টাইপ করে ফেলাবো যে যদি বলের লম্বের সাথে এত ডিগ্রি কোণে থাকে। খেলা বুঝছো? সো কথা হচ্ছে তোমাকে একটা ম্যাথকে বড় করে এমনভাবে বানাইতে হবে যেন ওইটা একটা ম্যাথ করলে তুমি দেখবে এই কোশ্চেন ব্যাংক উল্টাইলে দেখবে এরকম সিমিলার টাইপের ম্যাথ ফিজিক্স মিলায় কমপক্ষে কমপক্ষে পঞ্চাশটার উপরে ম্যাথ পাবা, এমসিকিউ কাউন্ট দিলে একশোর উপরে চলে যাবে। সো তুমি কি কি করবা, একটা ম্যাথ সলভ করবা যেটা দিয়ে একশোটা হয়ে যায়, এবং এই একটা ম্যাথ তুমি এক হাজার বার প্র্যাকটিস করবা, একটা ম্যাথ তুমি পঞ্চাশ বার প্র্যাকটিস করবা। খেলাটা বুঝছো? অর্থাৎ তোমার সবার আগের কাজ হচ্ছে এই জিনিসটাকে কম্প্যাক্ট করে ছোট করে ফেলা। যখন তোমার ছোট হয়ে গেছে এই জিনিসটা বুঝো, এই পুরা জিনিসটা রিভাইজ দিতে তোমার যতটুকু টাইম লাগবে তুমি কিন্তু বুঝতেই পারতেছো অ্যাডমিশন সিজনে এই পুরা জিনিস তোমার একবার শেষ করতেই খবর হয়ে যাবে। কিন্তু বইয়ের সাইজ যখন এতটুকু হয়ে যাবে তোমার পক্ষে কিন্তু অ্যাটলিস্ট দশ বার অ্যাটলিস্ট বিশ বার করা কোনো ব্যাপারই না। এবার আমি তোমার বলি পঞ্চাশের ম্যাজিকটা কখন আসে। তুমি দেখবা যখন তোমার এই এত বড় একটা নোট, যেটা আমি তোমার অলরেডি করে দিছি, ধরলাম তুমি এটা করতেছো, এত বড় একটা জিনিস, উদ্ভাসেরটা আরেকটু মোটা হবে, আমি উদ্ভাসটা বেশি প্রেফার করি বাই the way, এটাও চলে, সমস্যা নেই, একই। সো এত বড় একটা জিনিস আমি উদ্ভাস করাইছি তো এই কারণে বলতেছি, মানে উদ্ভাসও অ্যাড করছি আর কি সবকিছুই, ওইটা ওইটাই আমার আইডিয়াল আর কি। তো এত বড় একটা জিনিসকে তুমি যখন এতটুকু করে ফেলছো, এখন কিন্তু এতটুকুর আর কাজ নাই, বাদ। কিন্তু এখন এই জিনিসটা তুমি যখন ওভারলি প্রায় পনেরো বিশ বার সলভ করতেছো, এটা কিন্তু করা সম্ভব, এতটুকু বই কিন্তু দশ পনেরো বার ইজি সলভ করা সম্ভব। তখন তুমি দেখবা এই বইয়ের উপর তোমার একটা আধ্যাত্মিক লেভেলের আয়ত্ত আসা শুরু করছে। অর্থাৎ তুমি অনেক ম্যাথ আছে যেটা তুমি কঠিন বাট তুমি দেখলেই পেরে যাচ্ছ, টুইস্টেড বাট দেখলেই মুখস্থ হয়ে গেছে, কথা হচ্ছে দশ পনেরো বার হয়ে গেছে, তখন তুমি দেখবে এই বইয়ের সাইজ তোমার কাছে এতটুকু মনে হবে। এবার কিন্তু আরো তিরিশ বার, এবার কিন্তু আরো তিরিশ বার এতটুকু পড়ে ফেলা সম্ভব। সো পঞ্চাশ বার ডাজন্ট নেসেসারিলি মিন ভাই এই চা এই এতখানি এক পুরাটা না ভাই, না এই পুরাটা না ভাই, পঞ্চাশ বার মিনস এতটুকু দশ বার পনেরো বার, দেন এটা পড়তে পড়তে এতটা আয়ত্ত চলে আসে যে জাস্ট এতটুকু পড়লেই তোমার পঞ্চাশ বার পড়ার একটা সমান বা সিমিলার একটা আউটপুট ক্রিয়েট হওয়া শুরু করে। একটা জিনিস প্লিজ বুঝো, অ্যাডমিশন সিজনে ভাই তুমি পড়তে চাইলে তোমার সিলেবাস জীবনেও শেষ হবে না ভাই, তোমার পড়ার মানে শেষই করতে পারবে না, বুড়া হয়ে যাবা সিজন পার হয়ে। সো তোমাকে চিন্তা করতে হবে আমি সিমিলার আউটপুট আনতে পারি কেমনে। লাইক আমি হয়তো এই পুরা জিনিসটা একবার দুইবার পড়ার বেশি পড়তে পারবো না, বাট how about আমি জিনিসটা ছোট করে ফেলাই, কম্প্যাক্ট করে ফেলাই, এবার তো ছোট, এবার এই জিনিসটা আমি দশবার দেখতে পারি। লাইক তুমি বুঝো এই পুরা জিনিস দুইবার দেখতে তোমার যে টাইম লাগবে, এই জিনিস দশবার দেখতে কিন্তু একই কাছাকাছি টাইম লাগবে। এবং তুমি যখন দশবার দেখবে তুমি দেখবে সাত আট বারের পরেই তোমার বইয়ের সাইজ গেছে ছোট হয়ে, এতটুকু বই হয়ে গেছে, লিটারালি এতটুকু।
তখন তুমি দেখবে ধুমধুম ধুমধুম করে বেশি করে রিভাইজ দিতে পারছো, because তোমার ওটার উপরে দক্ষতা আসবে। কোশ্চেন ব্যাংকটা দেখলে তোমার নিজের মতো মনে হবে। ইভেন তুমি যখন স্লাইড দেখে দেখে, আমি রেকমেন্ড করি স্লাইড প্রিন্ট করবা না, স্লাইডে যা করাচ্ছি ওটা জাস্ট কোশ্চেন ব্যাংকের উপর মার্ক করে ফেলো। এসিএস হইলেও তোমার মিলবে, উদ্ভাস হইলেও মিলবে। আমি ওইভাবেই বানাইছি, ঠিক আছে? স্লাইডগুলো আমি দেখছি, আমি নিজে বানাইছি ভাই, মানে স্লাইড আমি টাইপ করি নাই, সত্যি কথা আমি টাইপ করি নাই। আমাদের অতন্দ্র আছে একটা ছেলে আর কি, তোমাদের ভাই, ও টাইপ করছে, বাট কন্টেন্টটা তো আমি গুছাইছি ভাই ছয় মাস ধরে মনে হয়, সাড়ে পাঁচ বা ছয় মাস এরকম হবে রাফলি। সো the thing is, তোমাকে জিনিসটা ছোটো করতে হবে। যখন কম্প্যাক্ট হয়ে গেছে তখন তুমি এটা আনলিমিটেড টাইম রিভাইজ দিতে পারবা। এটা তুমি বাসায় বসে নিজেও করতে পারবা, একটু বেশি সময় লাগবে, বাট এই ডেডিকেশনটার কিন্তু দাম আছে ভাই। একটা জিনিস বুঝো, অ্যাডমিশন সিজনে তুমি চাইলেও সব শেষ করতে পারবা না, বাট তুমি সব শেষ করলে কি পাইতে পারতা ওই সিমিলার আউটপুটটা তোমাকে ক্রিয়েট করতে হবে। Because তুমি যদি ক্রিয়েট না করো, অলরেডি ছয় সাতশো মানুষের কাজ করতেছে অলরেডি, মানে সিজন এখন মাত্র শুরু হয়েছে, ঠিক আছে, আমার সাথেই করতেছে, সেটা কিন্তু করবে। খেলাটা বুঝো, কম্পিটিশন বাড়াই না ভাই, তোমরাও চিন্তা করতে পারো, তোমরা তোমাদের মতো করে করো। প্যারা কি আমি আছি তো, আমি ভিডিও দিই না, গাইডলাইন দিচ্ছি না, ইট গোস তো, আমি তো ভিডিও দিচ্ছি, ভিডিওটা বানাইলাম কেন? সো that তুমি নিজে এটা করতে পারো বাসায়। So give it your all, ঠিক আছে? পঞ্চাশ বার করতে না পারলেও পঞ্চাশ বার করলে যেই কাজটা হইতো সেই কাজটা করে আনো, ছোটো করে ফেলো, that's it. আমিও এটা করছি ভাই, ঠিক আছে? টাটা, বাই, আসসালামু আলাইকুম।